সেই বড় লোক ছেলে, ওই যে স্নান করতে যায় ডুবে যাচ্ছিল গাইস।
अच्छा।
এই যে গাইস, গাইস এই যে আর বন্ধু।
জিমে চলো, জিমের ব্লগটা ওখানে করা যাবে।
কোথায় যাবো?
জিমে।
আরে লজ্জার কি আছে? লজ্জা পেয়ে লাভ নাই, লজ্জা পেয়ে কি আজ অব্দি কেউ লজ্জা পেয়ে বড় হতে পারছে
না না না।
তো গাইস গুড মর্নিং, সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। তো সকালে উঠে দেখি ড্রামে জল নেই, তো জলটা এখন আনতে হবে প্রথমত। তো চলো আমি জলটা নিয়ে আসি, তোমরা দেখতে থাকো। তো ভাই চলো জলটা আনতে হবে। আর এই যে আমার যানবাহন রেডি, আমার যানবাহন রেডি ভাই। তো চলো জলটা নিয়ে আসি।
A few moments later.
তো ভাই দেখো আমি জল আনতে যাচ্ছিলাম, আর এই যে আমাদের এই যে Vlogger, বড়লোক Vlogger এখানে বসে আছে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তো গাইস বিকাল হয়ে গেছে, আর ভিডিওটা বিকাল থেকে শুরু করছি আবার। তো আকাশটা দেখো একবার, এই দেখো পুরো নীল আকাশ, মনে হচ্ছে দুর্গাপুজো দুর্গাপুজো ভাব। আর ভাব কি, আর কয়দিন পরে তো পুজো গাইস। আরে দেখো এ ভাই সাহেব ঘুমাচ্ছে। হ্যাঁ ভাই সাহেব, ভাই সাহেব, হ্যাঁ ভাই সাহেব, ভাই সাহেব,
कुछ भी, कुछ भी।
ও ভাই সাহেব ওঠো, ভাই সাহেব ওঠো ওঠো, পুজো চলে আসলো, জামা কাপড় কিনতে হবে তো।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস জিভ বের করে ঘুমাচ্ছে, দেখো দেখো দেখো, ছেলে না মেয়ে গাইস কমেন্ট করো।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
ও ভাই সাহেব, আরে ও টোপা। তো গাইস উঠবে না, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
2000 years later.
তো ভাই ভাই সাহেবকে অনেক ডাকলাম, তো ভাই সাহেব উঠলো না। তো তারপর চলে গেছিলাম ছাদে। তো ছাদে গিয়ে ভাই যা দেখলাম, দেখো আকাশটা কি সুন্দর লাগছে। তো তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। তো দেখো ভাই কি সুন্দর লাগছে আকাশটা, পুরো মনে হচ্ছে শরতের আকাশ।
A few moments later.
Guys ক্লাবে চলে এসেছিলাম, আমাদের বাড়ির পাশে একটা ক্লাব আছে। আর এই দেখো সেই ছেলে, সেই বড় লোক ছেলে, ওই যে স্নান করতে যাই ডুবে যাচ্ছিল গাইস। তো কোথায় যাচ্ছে এখন এই ব্যাগ ম্যাগ নিয়ে? এই যে গাইস, গাইস এই যে আরেক বন্ধু।
আমাদের সাথে জিমে চলো, জিমের ব্লগটা ওখানে করা যাবে।
কোথায় যাবো?
জিমে জিমে গিয়ে একটু দেখাতে পারবো কিরকম করে বডি করছে।
জিমে যাবো? না জিমে তো যাবো, দেরি আছে, এখনো তো বয়স হয়নি, আমরা ছোট তো। হ্যাঁ হ্যাঁ, আরে লজ্জার কি আছে গাইস, লজ্জা পেয়ে লাভ নাই।
লজ্জা লাগে তুই বন্ধ কর রে ভাই। তাহলে একটা কন্টেন্ট হবে
লজ্জা পেয়ে কি আজ অব্দি কেউ লজ্জা পেয়ে বড় হতে পারছে? দেখো এই দেখো।
না না না, জিমে গিয়ে তাহলে একটু দেখাতে পারবি ব্লগটা।
তো তিন বন্ধু জিমে চলে গেল এবং আমরা তিন বন্ধু বেরিয়ে গেলাম এক বন্ধুর বাড়ি যাওয়ার জন্য। তো দেখো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, দুই সাইডে জমি চাষ করেছে, কোনো দিকে ধান কোনো দিকে পাট, এই দেখো কলা বাগান। তো অ্যাট লাস্ট বন্ধুদের বাড়িতে গিয়ে কিছুটা বিশ্রাম নিয়ে চলে গেছিলাম বন্ধুদের জমিতে পটল চাষ দেখতে। তো দেখো পটল লাগানো রয়েছে, কিন্তু পটল এবার অতটা ধরেনি। অন্যান্যবার যতটা পরিমাণে পটল ধরে সেই তুলনায় এইবার খুবই কম। তার কারণ ভাই, কখনো বৃষ্টি কখনো রোদ, এতে কি হচ্ছে পটল গাছ বলে পচে যাচ্ছে। তো দেখো পটল এবার অত নেই ধরতে গেলে। আর চারিপাশটা দেখো মাঠই মাঠ, কোথাও পাট, কোথাও তিল, কোথাও পটল, কোথাও ভেন্ডি, সব চাষের জমি। তো দেখতে থাকো।
2,000 years later.
নমস্কার।
আমরা এখন আছি ভীমপুরের একটা ছোট গ্রামে।
আরে দাঁড়া বাড়া, বলতে দে আমাকে।
বল বল।
নমস্কার, আপনারা দেখছেন হুলুক বুলুক চ্যানেল,
আচ্ছা, চললাম না,
ঠিক আছে? আমরা এখন আছি ভীমগড়ের একটি ছোট্ট একটি অঞ্চলে, নাম হচ্ছে পানপাড়া।
তাড়াতাড়ি
সেই পানপাড়ার বুকে আজ হতে চলেছে বিরাট বড় একটা মোকা ঝড়।
ওই যায় রে ভালো।
আপনারা হয়তো শুনেছেন মোকা ঝড়টি, ঠিক আছে? এই ঝড় কি করবে, উপকূলীয়বর্তী অঞ্চলগুলিতে, যেখানে নদী সমুদ্র এলাকাবর্তী অঞ্চলগুলিতে, সেখানটায় ঝড়টা 220 কিলোমিটার বেগে আছড়ে পড়বে এবং আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় যেসব বসতিগুলি আছে সেগুলি আশা করা যায় আর থাকবে না।
তো ভাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.